আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বোনের বাসায় গিয়েছিলাম। এটা শনিবারের ব্লগ, এতদিন আপলোড করব করব করে আর করা হয়নি। তো আজকে একটু সময় পেলাম, তো ভাবছি একটু ভিডিওটা আপলোড করে, অনেক দিনে ভিডিওটা জমে গেছিলো, সেজন্য আজকে আপলোড করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বিরিয়ানি রান্না করব। আমার বোনের মেয়ে আমার হাতে বিরিয়ানি খাবে, আমার হাতে বিরিয়ানি নাকি অনেক মজা, তো সেজন্য ও চিকেন বিরিয়ানি পছন্দ করে, চিকেন দিয়ে বিরিয়ানি করছি।
না, 10টা বাজে করি, 11টা বাজে করি, 12টা বাজে করি।
গরু মাংস বিরিয়ানি না এতটা খেতে চায় না, যেহেতু ওদের অ্যালার্জি প্রবলেম আছে, ওই জন্য আমি চিকেন বিরিয়ানি করছি। ও সব রেডি করে দিয়েছিল, তো সেজন্য আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম। এখানে আমি বাদাম বাটা, নারকেল বাটা, আদা বাটা, রসুন বাটা, সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি সব গরম মশলা দিয়ে এখন এখানে টক দই দিয়ে দিয়েছিলাম।
মোবাইল গরম হয়ে যাচ্ছিল।
তো এটা ভালো করে আমি কষিয়ে নিব।
ও টমেটো সস আর সস যেটা
এখানে আমি শান বিরিয়ানি মশলা, যেটা কাচ্চি বিরিয়ানি মশলা, সেটা ইউজ করব, তাহলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসবে।
ওইটি আর তোর
এখানে টমেটো সস, সয়া সস সবগুলো আমি অ্যাড করব।
এতে ইয়ে তোর দেব ইয়ে জালে ইয়ে করে আর কি অভিনয় করে
তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করছি। আমার কিন্তু এই চিকেন বিরিয়ানির রেসিপি কিন্তু safia food Vlog's-এ আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে সেটা দেখে আসতে পারেন।
জাগালা মধ্যে দেখানা
তো এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি যখন কষে যাবে তখন আমি প্রেশার কুকারে এটা করব। যেহেতু এটা দেশি মুরগি সেজন্য আমি প্রেশার কুকারে দিব।
সবগুলো কথা কইছে মনে দেখি না তো।
তো এই তো এখানে টমেটো সস দিয়ে দিলাম।
ও আয় এবার গতবার আনছে চিকেন এটা।
সবাই তো বিরিয়ানি রান্না করতে পারে, এক একজন এক একভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করছি সেটাই
ডিফিকে বালা ইগে আমরা ইগে দিয়ে রাখছি।
হ্যাঁ,
আপনাদের সাথে শেয়ার করছি।
তালি তোর বালা তালি দে তালি দে।
তো দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে কষিয়ে নিব।
বাবা এখানে একদম আদা রসুন রাখি দে
যত মশলা কষাবেন তত রান্নাটা আরও ভালো হবে।
এই তেল
এখানে আমি শান বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি, আপনার চাইলে রাঁধুনি বিরিয়ানি মশলাটা ইউজ করতে পারে।
হয়েছে।
তো এই তো আমি রান্না করছি।
হয় না,
রান্না করতে করতে এখানটা খুব সুন্দর করে আমি রান্না করছিলাম।
বড় হয়ে যাচ্ছে ভিডিও।
তো এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম বৃষ্টি, এর মধ্যে কিন্তু আমি বিরিয়ানি রান্না করছিলাম।
রিলস করে দেখি
কিছু বৃষ্টির সময় খিচুড়িটা যায়, কিন্তু খিচুড়ি সচরাচর সবাই খেতে চায় না। আমাদের বাচ্চারা একটু বিরিয়ানি পছন্দ করে, যার কারণে বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। তো এখানে শান কাচ্চি বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিয়েছি।
আমি কি জানি, দেখি নাই।
এখানে প্রায় পুরোটা দিয়ে দিব, অসামান্য একটু রাখবো। আমি এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো দেখবেন কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা।
বড় হয়ে যাচ্ছে ভিডিও ভুল
দেখতে যতটা সুন্দর হয়নি, খেতে কিন্তু ততটাই মজা হয়েছে। এটা ভালো করে কষানো হয়ে গেলে এখানের মধ্যে আমি আধা লিটার লিকুইড দুধ দিয়ে দিব। তো এই তো হ্যাঁ, এখানে আমি আবার পোলাও চাল ধুয়ে রেখেছিলাম, ওইটা আমি ভালো করে কষিয়ে নিব, পেঁয়াজ দিব, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে কষানোর পর আমি চালটা ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। 1 কেজি চাল দিয়ে আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করছি। প্রায় এটা ভিডিও করা হয়নি। বিরিয়ানিটা মাংসটা হয়ে গেলে আমি এখানের মধ্যে অ্যাড করে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। আমার মতো করে আপনার বিরিয়ানি রান্না করলে এরকম মজার বিরিয়ানি রান্না করতে পারবেন। তো এখন গোসল করে নামাজ পড়ে খেতে বসে গেলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় বিরিয়ানি। এখানে গরু মাংস রান্না করা হয়েছিল, সেটা আমার বোনে রান্না করেছিল, সেটা আর আমি রান্না করিনি। যেহেতু আমার হাতে বিরিয়ানি আমার বোনের মেয়েরা পছন্দ করে, তো সেই জন্য আমার হাতে রান্না করা হয়েছে। ও রান্না করতে চেয়েছিল, তাই আমি বলি যে আমি রান্না করি, যেহেতু বাচ্চারা পছন্দ করে। আর আমার বাসায় তো সব সময় আসে না, হঠাৎ কোনো কোনো ওকেশন। তো এই তো আমি থ্রি পিস নিলাম অনলাইন থেকে, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।